দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে,
গরু বেচা না, গরু নিয়ে চাচ্ছে বেচা।
সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে সুন্দর সুন্দর আমরা কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি তথ্য দিব। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। একটু ভয় পাচ্ছে দর্শক, মাথা ডাউন, কিন্তু বাচ্চার গেট আপ সুন্দর। এই বাচ্চাটি মোটামুটি যদি মাথায় উঠে রাখে সুন্দর, কিন্তু মশার একটা বাচ্চা হবে। ভাই, গত হাটে দুইটা বিক্রি হয়েছে তো, ওই হাটে দিয়ে গেছিলেন না?
হ্যাঁ ভাই, হয়ে গেছে ভাই। না, পাঁচ দিতে
পাঁচ বেবি মোটামুটি দাম তো একটা পাইছিলেন।
হ্যাঁ ভাই,
দর্শক, গত হাটে ভাইয়ের হাতে দুইটা জমজ কালেকশন ছিল, যেটা ভিডিও আমরা দিয়েছি সোমবারের হাটে। আর আজকের কালেকশনটা ব্যতিক্রম। এটা এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা চা দাম বিরাশি,
বিরাশি। আর পার্টি কেমন আসতে একটু বলবেন?
আশি ভেঙে ভাই।
আশি ভাঙে, আশি ভাঙে আসা যাবে না, ইচ্ছে হবে না। দর্শক, পাটিপত্র আছে পাশে, বিলা করা যাবে না, মোটামুটি এইরকমই, তবে ভাঙিয়ে বিক্রি হবে, এটা হলো বাস্তব কথা। এটা আর একটা, এটাও ভাইয়ের কালেকশন, এটাও বড় ভাইয়ের কালেকশন। তাহলে পাশেরটা কেমন ভাইয়া? ওটা কত চাচ্ছিলেন?
ওটা পঁচাত্তর হলে দিয়ে দেবো, চা দাম বিরাশি।
আচ্ছা, বিরাশি, পঁচাত্তর বেচা কিনা।
আসসালামু আলাইকুম।
সুন্দর গেট আপ দর্শক, গেট আপ পার্সেন্ট সব দিক দিয়ে এগুলো স্কোয়ার। আর পায়ের পরগুলি দেখেন না এক নজর, পাঁচ মাস বয়সের বাচ্চা হবে। ভাই মাথাটা একটু উঠান তো, হয়েছে। দর্শক, এই যে একটা বাচ্চা নিতে পারে, বাচ্চার বয়স কিন্তু হালকা দর্শক, গেট আপ সুন্দর, দুধ পাইছে ভালো এগুলো। মোটামুটি যে মায়ের ছিল, মায়ের গ্রোথ এবং দুধের পরিমাণ ভালো ছিল, দুধ পর্যাপ্তটা কিন্তু টানছে। সুন্দর গেট আপ চলে এসেছে, পঁচাত্তর কিন্তু বেচা কিনা করতে চায় আজকের বাজার থেকে। আর এটি আসি, এই দুটো কিন্তু বড় ভাইয়ের কালেকশন আছে। আমরা আরও কিছু কালেকশন দেখাবো দর্শক, যেগুলো একবার হাট সেরা কালেকশন। আর এইরকম গরু আপনার এলাকায় কেমন দাম আছে একটু বলে দিবেন। ভিতরে যাচ্ছে, এই যে মূল হাট এটা।
ওটা চল্লিশ হলে হবে।
তবে এইরকম কালেকশন কিন্তু আর দেখানো সম্ভব নয়, যে দুটো দেখালাম আপনাদের। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই।
কী অবস্থা আছে বেচা কিনা?
আছে ভাই কোনো মতন
কোনো রকমে ব্যবসা হচ্ছে,
নাই ভাই, সেই ব্যবসা নাই তো,
আগের মতো ব্যবসা নাই, তো বাজার তো একটু বাড়তি, কি বলবেন?
বাজার সীমিত বাড়তি ভাই,
একটু বাড়ছে, বেশি দামে কিনতে হচ্ছে, বিক্রি করতে একটু বাড়তি দামে বিক্রি হচ্ছে।
বেশি দামে বিক্রি হচ্ছে।
বাজে বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে আজকে বড় বাজার?
ভাই আজকে বেচা কিনা করতে পারি না, তিনটা কিনছি বেশি না।
তিনটা শুরু দিয়ে কিনছিলেন, সেই দামটা হচ্ছে না আর।
জি হচ্ছে না ভাই।
আচ্ছা, এটা কেমন চাওয়া আপনাদের?
এটা চা দাম বাষট্টি,
বাষট্টি। কেমন দাম বলে বাজারে?
এটা তিরপান্ন চুয়ান্ন বলে।
তিপ্পান্ন চুয়ান্নের ভিতরে কাস্টমার আছে।
হ্যাঁ জি,
আপনারা কত হলে ছাড়বেন এটা?
এটা সাতান্ন হলে দেবো,
সাতান্ন, তিপ্পান্ন, ব্যবধান তো এখন অনেকটাই ভাই, দুই তিন হাজার গ্যাপ। বাচ্চা ভালো দর্শক, কালার পাঁচ সাতশো লাভ হলে।
পাঁচশো সাতশো লাভ হলে গরু দিয়ে দিব ভাই, তাও হয় না ভাই। কোন
আচ্ছা, সেটাই দিচ্ছে না দাম। পাঁচেরগুলি কেমন চাচ্ছিলেন জোড়াটা?
পাশের জোড়াটার চা দাম একশো বিশ।
একশো বিশ। বেচা বেচা কিনা ভাইয়া?
জি ভাই, ওই দুটার দাম বলে একশো সাত।
এগুলো তো অনেক একবারে চঞ্চল
হ্যাঁ চঞ্চল মানে কি ভাই, এর উপর বাচ্চা হয় না, বাচ্চাগুলো পেটে কি সেই রকম বাচ্চা ভাই।
দর্শক, কেউ কাউকে দেখতে পারে না, যদিও বা যমজ
হ্যাঁ কেউ কাউকে দেখতে পারে না, দোনো দুটাই জমজ ভাই মনে হবে।
যমজ কিন্তু ওদের একটু উচ্ছৃঙ্খল। সুস্থ বাচ্চা ধরো, সুস্থ বাচ্চা একটু চটপটে হবে।
হ্যাঁ ভাই সুস্থ।
রোগাটে বাচ্চা জিম মারা থাকে, কিন্তু বাচ্চার মধ্যে সুস্থতার ভাব আছে। সুন্দর বাচ্চা নিতে পারবেন এই রেটে। আর মোটামুটি একটা আমরা ভিতর থেকে তথ্য দিই আপনাদের, কিছু বাচ্চা আছে কিন্তু। মহাজন ভাইকে দেখছি, কতগুলি ভাই আজকে?
জি ভাই, ভাই এই যে এই দুটো এই দুটো আছে, ওই যে ওই ওইটা ভাই
এই দুই পিস। মহাজন ভাই কিন্তু অনেক বড় ব্যাপারী দর্শক, একটু তথ্য দিই আপনাদের। এগুলো এই হ্যাঁ হ্যাঁ মহাজন ভাই, এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল হবে?
জোড়া চাচ্ছিলাম দেড়শো ভাই।
দেড়শো চাওয়া দাম। আচ্ছা, সুন্দর গাড়া, এটা একটু দাম বেশি হবে দর্শক, একটু হালকা, দেড়শো চাওয়া দাম। সারা মানের বাচ্চা।
হাটের শেষ
হ্যাঁ, গরু কিনতে হবে হাত পা দেখে দর্শক। হ্যাঁ, গরু গিরা দেখে কিনতে হবে, সব গরু কিন্তু গিরা মোটা হবে না।
এগুলা দেখতে হবে,
দেড়শো চাইছে। কেমন দাম দিচ্ছে মহাজন ভাই এগুলো?
ভাই চল্লিশ একটু ভাঙতে পারো,
আর অল নিলে যদি কেউ নিতে চায় জোড়াটা কত হলে দিতে পারবে?
চল্লিশ হলে দেওয়া যাবে।
এটাই দাম ফিক্সড।
জি এটা এটাই fix,
দূর থেকে যদি কেউ আসে চা নাস্তা বানির সুযোগ আছে তো, এর কমে দেওয়া যাবে না।
না আর কম হবে।
আচ্ছা, দুটাই চল্লিশ নিতে পারবেন দর্শক, এর নিচে হবে না একদম। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one nine double two two double one seven nine four.
Zero nine double two two double one seven nine four. আর আছে আপনার না এই দুইটাই? ও আরও আছে, ওই দুইটা কত হলে দেওয়া যায় মোটামুটি?
ওই দুটো হয়, ওই দুটো পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বইয়ের ভিতরে। এটা আর এবং এটা না, এটা একটা পার্সেন্টে ভালো, এই বাচ্চাটা পার্সেন্টে ভালো দর্শক, এগুলো পঁচানব্বই। বাচ্চা শুধু হলেই হবে না। চাচা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু গরু তো অনেকগুলি, বেচা কিনা কেমন হচ্ছে সব মিলিয়ে?
ভালো না ভাই, তিনটা আছে।
তিনটা।
গরুগুলা মাথাগুলা কি দেখবা, অরিজিনাল মাল বা।
আচ্ছা, এগুলো লট কত? সবগুলোতে একই দেখি।
হ্যাঁ, একটা করে দেখেন বাবা, দেখেন আগে দশ টাকা দেখেন গরুগুলো মাথা
এই লটটা কত? দর্শক, গাছের ছায়ার কারণে কিন্তু স্পষ্ট একটু বোঝা যাচ্ছে না, কালারটা ফুটে আসতেছে না।
নেপালি আছে একটা, এটা নেপালি।
এটা নেপালি। কত করে হলে দেওয়া যাবে পার পিস?
এবার চালে পঁয়ষট্টি করে বা
পঁয়ষট্টি চাওয়া দাম, আর বিক্রি দাম বাষট্টি।
বাষট্টি।
এত ছোটো চালেন, চাওয়া দামটা এত ছোটো হয়ে গেল।
হ্যাঁ না, অত চালে আর মানুষ দেয় না বাবা, ছোটো করে দেয়, ছোটো করে বেশি সীমিত।
আচ্ছা, সীমিত সীমিত চাওয়া, সীমিতের মধ্যে বেচে কিনা। আচ্ছা, সেই দাম নেই দর্শক, গরু প্রতি দশ হাজার বেশি চাষ আর কিন্তু ইয়া নেই, সময় নেই।
Zero one nine
এখন মোটামুটি একটা দাম চেয়ে গরু বেচা কিনা করতে হয়।
zero one nine two eight three two nine zero three six.
Zero nine two eight three four nine zero three six. দর্শক, আমাদের চাচা এবং পাঁচ বিবির পাঁচ বিবির কাকা, যদি কারো বাচ্চা প্রয়োজন, রেজাউল কাকা, কারো যদি প্রয়োজন পড়ে এই ধরনের বাচ্চাগুলি নিতে পারবে।
Rezaul চাচা,
সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু।
ভালো করে দেখেন বাবা, ভালো করে ভালো করে গরুগুলা কি আছে, লাভি তলার কালার কি বা
কালার টালার ভালো আছে, নাভি তালা ভালো আছে।
এই আলামিন ভাই, কি অবস্থা? এত সুন্দর বাচ্চা,
ও ভাই সব দাঁতের গরু কিনছে, একটা ভালো বাচ্চা একটা ভালো বাচ্চা কিনছে ভাই।
এই আপনাদের হাতে এগুলো বাচ্চা পান কেমন করে আপনারা কোথায় পান?
ভাই হাটে খুব দুই একটা কম আসে ভাই, লোক লাগে দেওয়া থাকে,
যেটা যেটা আসে সেটাই ধরে নেন খক করে।
ধরে নাই ভাই, হাটে বাইরে লোক লাগে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছিলে ভাইয়া?
তার দাম অনলি ছিয়াশি হাজার টাকা ভাই, ছিয়াশি হাজার।
ছিয়াশি। আর কেমন দাম লাগে? এটা কি শাহিওয়াল না ব্রাহ্মা হবে ভাই?
ভাই দর্শকরা দেখে বুঝতে পারবে ভাই এটা কি জাতের গরু।
দর্শক জাতমান দেখে বিবেচনা করবে,
রাতমান দেখে আর মাথাটা দেখছেন ভাই, একটা ফুটবল মান কতটা গোল, আর মাথা আম পাতার মতো চওড়া।
জাতমান দেখে বিবেচনা করতে হবে দর্শক।
ছিয়াশি হাজার।
ছোট দাম কত?
ছোট দাম একদম বিরাশি হাজার টাকা ভাই,
একবারে বিরাশি হলে দেওয়া যাবে। কত দাম লাগে আজকে বাজারে?
আশি ভাঙতে বলে ভাই।
আসে একটু কাটে জায়গা আছে। বাচ্চার গেট আপ সুন্দর দর্শক, কিনতে হবে। আর বাজার তো চাচা একটু বাড়তি দাম, তাই না? একটু বেশি বেশি দাম দিয়ে কিনতেছেন গরু এখন মনে হয়, আগের হাটগুলোর তুলনায় দুই তিন হাজার করে বাড়তি মনে হচ্ছে।
বাজার একটু বেশি বাবা। হ্যাঁ পাইছি বা এলা গরু বাইর থেকে চালু দেওয়া বা মেলা গরু আছে বাইর বা ফরাজি, ব্রাহ্মা, ব্যাপার যে চাই দিতে পারবো।
দর্শক গরু যেটাই যেটাই কালেকশন করে, হ্যাঁ জি দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ রাখতে পারবেন। হ্যাঁ, মোটামুটি এই ছিল বাজার দর আজকে। মানিক ভাই, মানিক ভাই কিন্তু আমাদের আসল লোক, কারোদের প্রয়োজন পড়ে আসতে পারবেন। একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven zero six eight double five three.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে মানিক ভাই, আসসালামু আলাইকুম।